শুধু 50 টাকা,
মাত্র 50। ভিউয়ার্স, আমরা আজকে চলে আসছি ভুলতা গাউসিয়া সিটি মার্কেটে মা বাবার দোয়া হুশিয়ারি অ্যান্ড ওড়না হাউসে। এখানে অ্যাভেলেবেল ওড়না এবং কিডস আইটেম। আমাদের সাথে থাকছে ভিডিওতে হেল্প করার জন্য ওবায়দুল ইসলাম ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা ভাই, আপনার এখানে আমরা অ্যাভেলেবেল প্রোডাক্ট দেখতে পাচ্ছি, তো মূলত আপনার এখানে কি কি প্রোডাক্ট আছে?
হ্যাঁ, এখানে মনে করেন লেডিস অনেক আইটেম আছে, জিন্স প্যান্ট আছে, প্লাজো আছে, টপস আছে, লেডিস জামা আছে, আরো ফুল গেঞ্জি আছে।
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে লেডিস আইটেম থেকে শুরু করে কিডস আইটেম অ্যাভেলেবেল প্রোডাক্ট আপনার এখান থেকে পারচেজ করতে পারবে।
জি,
আচ্ছা ভাইয়া, তো ভিডিও শুরুতে আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার দোকানে আসার অ্যাড্রেসটা বলে দিবেন কাইন্ডলি।
এটা হচ্ছে ভুলতা গাউসিয়া, ঠিক আছে? ভুলতা গাউসিয়া নাইমা সিটি মার্কেটে যে কোনো একটা রিক্সাওয়ালা বললে বা হাইটে আসতে পারবো, কিন্তু হাইটে আসলে অনেকে চিনবো, অনেকে চিনতে পারবো না। রিক্সাওয়ালা বললে একটা দোতলা সহকারে রিক্সা নিয়ে চলে আসতে পারবো।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের দোকানের নামটা?
মা বাবার দোয়া হুঁশিয়ারি।
মা বাবার দোয়া হুশিয়ারি। আচ্ছা ভাইয়া, তো আপনার এখানে সর্বনিম্ন প্রাইস কত থেকে স্টার্ট?
সর্বনিম্ন আপনি 20 টাকা থেকে শুরু করে একবারে 100 টাকা পর্যন্ত ফুল আছে।
আচ্ছা আচ্ছা, এটা তো অবশ্যই পাইকারি রেট, I mean wholesale.
জি জি, পাইকারি রেট।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া
হ্যাঁ, ফুলসেল। এটা একটা প্লাজো আছে,
আচ্ছা আচ্ছা,
এই প্লাজোটা ধরেন চারটা সাইজ মনে করেন এটা 30 টাকা বিক্রি করে ফেলায়।
চারটা সাইজ 30 টাকা করে। আচ্ছা, এখানে কালার আছে কয়টা ভাই?
এখানে কালার আছে 6টা।
6টা কালার আছে।
লেডিস যে কোনো লাইট 6টা কালার আছে, যেগুলো রানিং চলে আমাদের, ওগুলো ওই প্রোডাক্ট গুলোই আমরা তৈরি করি, ঠিক আছে?
আচ্ছা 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 ভাই, আমাদের দর্শকদের উদ্দেশ্যে আরেকটা বিষয় জানতে চাচ্ছিলাম, এটা তো অবশ্যই আপনাদের নিজেদের কারখানায় তৈরি।
জি জি, এটা আমার নিজের কারখানা তৈরি।
আচ্ছা, আপনাদের নিজেদের কারখানায় তৈরি সমস্ত প্রোডাক্ট, এবং আপনাদের তো সারা দেশে ডেলিভারির ব্যবস্থা আছে। যদি কেউ চায় যে অনলাইনে অর্ডার করবে বা দেখা যায় পেমেন্ট মেথড কমপ্লিট করে অনলাইনে প্রোডাক্ট চয়েস করে অর্ডার করলে তো আপনারা তো দেশের অন্যান্য জায়গাতেও ডেলিভারি দিয়ে থাকেন।
জি জি, বাংলাদেশের 64টা জেলার ভিতরে নেই, 50টা জেলার ভিতরে আমাদের এই ভুলতা গাউসিয়া সবাই চিনে এক নামে।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া আপনি মাত্র আমাদের যে প্রোডাক্টটা দেখালেন, এটা যদি কেউ অর্ডার করতে চায় মিনিমাম কত পিস অর্ডার করতে হবে?
এটা মিনিমাম ওর সার্ভিসের উপরে হয়। যদি আমার 10 ডজন অর্ডার করে সে 10 ডজনে দিতে পারবো, এক ডজন করলে এক ডজন দেবে। যদি ওর সার্ভিস যদি কুরিয়াতে হয় নিয়ে পোষাইতে পারে, যত লাগে ততটুকু দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা
এই যে একটা নেট প্লাজো দেখেন, এটা হচ্ছে চায়না লেস। এই যে মালটার দাম শুধু 85 টাকা।
আচ্ছা, চায়না মধ্যে
লেডিস একটা আইটেম শুধু 85 টাকা এটা।
85 টাকা।
জি, এটা শুধুমাত্র 85 টাকা।
আচ্ছা ভাই, এটা ফেব্রিকটা কি কাইন্ডলি বলবেন?
একটা হলুদ মালটা দাও, হলুদ হলুদ।
ভাই এটা কি সুতি ফেব্রিকের মধ্যে?
না, এটা হচ্ছে লিলেন।
আচ্ছা, লিনেনের মধ্যে।
জি, এটা হচ্ছে লিলেনের ভিতরে।
আচ্ছা আচ্ছা
এই যে লেডিস একটা গেঞ্জি আছে শুধু 80 টাকা, একবারে ফুল বড় সাইজ, একবারে বড়দের জন্য শুধু 80 টাকা।
আচ্ছা, এটা তো যে কোনো বয়সী বা যারা একটু হেলদি সবাই এটা ব্যবহার করতে পারবে।
জি, এটা ছোট বড় সবাই ব্যবহার করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ছোট বড় সবাই ব্যবহার করতে পারবে।
এটা ভিতরে দুইটা সাইজ আছে,
আচ্ছা আচ্ছা, ভাই সাইজ দুটো কাইন্ডলি বলে দিবেন।
এটা হচ্ছে 12 14 দুইটা সাইজ। একবারে ফুল যারা একটু স্বাস্থ্য বাস্তব ভালো মোটা ওরাও পড়তে পারবো, আর যারা একটু চিকনা এটা এগুলাকে একটা ছোট, এটার এক সাইজ ছোটটা আছে 12 সাইজ, ওটা তো নিতে পারবো।
12 14 দুটো সাইজ। আচ্ছা আচ্ছা
এগুলা মিনিমাম 48 পিস নিতে হইব, ঠিক আছে?
আচ্ছা, এটা যদি কেউ অর্ডার করে মিনিমাম 48 পিস অর্ডার করতে হবে।
হ্যাঁ, মিনিমাম 48 পিস এটা নিতে হবে।
ভাই এটার হোলসেল প্রাইস কত করে?
এটা হোলসেল প্রাইস আছে 70 টাকা।
মাত্র 70 টাকা।
জি, এই যে এটার ভিতরে আরো কোয়ালিটি আছে 12 বছরের মধ্যে এটা পড়তে পারবো। এটা হচ্ছে শুধু 70 টাকা,
মাত্র 70 টাকা। কি বলেন ভাই, এত সুন্দর প্রোডাক্ট মাত্র 70 টাকা দিচ্ছেন?
শুধু 70 টাকা, শুধু 70 টাকা। হ্যাঁ হ্যাঁ, এটা তো বলতে গাউসিয়া বলে সম্ভব, আর অন্য কোনো জায়গায় হয়তো সম্ভব হবে না। এই যে এটার ভিতরে 6টা কালার আছে,
আচ্ছা, 6টা কালার, এগুলো মাত্র 70 টাকা। এটা যদি ভাই কেউ অর্ডার করে কত পিস অর্ডার করতে পারবে মিনিমাম?
মাত্র 70 টাকা। এটা মিনিমাম 36 পিস।
মিনিমাম 36 পিস।
জি
আচ্ছা, এটা তো সুতির মধ্যে
হ্যাঁ, এটা সুতির ভিতরে।
দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, সামনে ইউনিক ডিজাইনের কাজ করা এবং এই প্রোডাক্টটা মাত্র 70 টাকা করে। অর্ডার কোয়ান্টিটি মিনিমাম 36 পিস।
এই যে একটা মাল আছে, এটা হচ্ছে 65 টাকা মাত্র। এটা আমাদের 4টে সাইজ, 48 পিস নিতে হবে, 65 টাকা।
ভাই আপনার কি মানে মাথা ঠিক আছে? এত সুন্দর প্রোডাক্ট এত সস্তায় দিয়ে দিচ্ছেন?
এটা একমাত্র গাউসিয়া বলে সম্ভব, আর কোথাও সম্ভব না।
আচ্ছা আচ্ছা, এত সুন্দর প্রোডাক্ট মাত্র।
এটার ভিতরে একটা সাইজ, দুইটা সাইজ, এটা তো ছোট সাইজটা, এটা 4টা সাইজ আছে। এই বড়টা সহকারে আপনার 65 টাকা। এই যে দেখেন এটা বড়টা সাইজ, এই সাইজটা দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ভাই এটা কত বছর থেকে কত বছর বয়সী বাচ্চারা ব্যবহার করতে পারবে?
এটা 2 থেকে আপনার 6-7 বছরের পর্যন্ত পড়তে পারবো।
2 থেকে 6-7 বছর বয়সী বাচ্চারা এটা করতে পারবে। এবং পার হচ্ছে কত করে বললেন?
হ্যাঁ হ্যাঁ, এটা শুধু 65 টাকা।
মাত্র 65 টাকা।
জি।
আচ্ছা আচ্ছা ভাই, তো নেক্সট আমাদের কোন প্রোডাক্টটা দেখাচ্ছেন?
নেক্সট এই যে একটা আছে, এটা ঠিক আছে, এটা কাজের রেট আছে 20 টাকা। তারপরেও আমরা খুব অল্প রেটের ভিতরে এই মালগুলো আমরা স্যাম্পল শুধু অনলি 2 টাকা লাভে মালগুলো সেল করে দিই।
ডিয়ার ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন আসলে এত সুন্দর প্রোডাক্ট মাত্র 70 টাকা।
এটা হচ্ছে 70 টাকা।
এবং এটা ভাই কত বছর বয়সী বাচ্চারা ব্যবহার করতে পারবে?
এটা 2 থেকে 6-7 বছরের বাচ্চা পর্যন্ত পড়তে পারবে। এটার মধ্যে 4টা সাইজ আছে।
আচ্ছা, এটা যে কোনো সাইজ দিতে পারবেন।
হ্যাঁ, যে কোনো সাইজ দিতে পারবে, এটা ছোট বড় সব সাইজে আছে, দেওয়া যাবে।
আচ্ছা, তার মানে হচ্ছে আপনারা সাইজ এবং কালার চয়েস করে নিতে পারবেন ভাইয়ের এখান থেকে। এবং সবই দেখতে পাচ্ছেন ইউনিক ডিজাইনের এবং সুতির মধ্যে খুবই কমফোর্টেবল। হ্যাঁ, এটা তো শুধু জামা।
এই যে আরেকটা প্রোডাক্ট দেখেন, অনলি শুধু 50 টাকা।
আচ্ছা, মাত্র 50 টাকা। হ্যাঁ, ভিডিওতে যে প্রোডাক্টটা দেখাচ্ছেন এগুলো প্রাইস কত করে?
এই যে শুধু 50 টাকা। এই যে একটা রেট আছে, এই যে এটা 50, ঠিক আছে। এই যে এটার মধ্যে 4টা সাইজ, ঠিক আছে, মাত্র 50।
আচ্ছা আচ্ছা, মাত্র 50।
এই যে দেখেন একটা ডিজাইন মাত্র 50 টাকা, 50।
এটা তো ভাই আসলে অবিশ্বাস্য।
অবিশ্বাস্য, গাউসিয়া বলে কোনো অবিশ্বাস নাই। এই যে 50।
আসলে সরাসরি কাস্টমারের দোকানে না আসলে বুঝতে পারবে না যে এত সুন্দর প্রোডাক্ট এত সস্তায় দিচ্ছেন।
এই যে একটা পেন দেখেন মাত্র 30 টাকা, 4টা সাইজ। একটা পেন মাত্র 30 টাকা, 4টা সাইজ।
এটা ভাই কত বছর বয়সী বাচ্চারা ব্যবহার করতে পারবে?
এটা আপনার 0 থেকে 3 বছর পর্যন্ত পড়তে পারবে, 3 থেকে 4।
আচ্ছা আচ্ছা, 0 থেকে 3 থেকে 4 বছর বয়সী বাচ্চারা এটা ব্যবহার করতে পারবে।
হ্যাঁ।
তো ভাই আসলে এখানে তো আমরা অ্যাভেলেবল প্রোডাক্ট দেখতে পাচ্ছি, যদিও সব ধরনের প্রোডাক্ট খুলে দেখানো সম্ভব না। তো আমাদের নেক্সট কোন প্রোডাক্টটা দেখাচ্ছেন?
নেক্সট এই যে একটা প্রোডাক্ট আছে, এই যে একটা প্রোডাক্ট আছে মাত্র 60 টাকায়,
এটা পিস মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকা।
এটা কি প্রোডাক্ট ভাই এবং কত বছর বয়সী?
এটা ফুল বড়,
আচ্ছা, এটা অ্যাডাল্ট পারসনদের জন্য
এই যে একবারে ফুল বড় পর্যন্ত 60 টাকা, মাত্র 60।
মাত্র 60 টাকা। আসলে ভাই আপনি যে প্রাইস বলতেছেন মানে আমার কাছে অবাক লাগতেছে যে এত সুন্দর প্রোডাক্ট এত সস্তায় দিচ্ছেন। এটা আসলে যে কোনো বয়সী ইউজ করতে পারবে। এটার মধ্যে কালার আছে কয়টা?
হ্যাঁ, যে কোনো বয়সে, এটা 10 বছরের পর থেকে একবারে 20 বছর পর্যন্ত পড়তে পারবো।
আচ্ছা আচ্ছা ভাই, এটার ফেব্রিকটা বলে দিবেন।
এটা হচ্ছে লেকড়া ফাইন কাপড়ের, এটা গার্মেন্টস কাপড়ের এটা তৈরি হয় এক্সপোর্টের।
আচ্ছা আচ্ছা, এটা কালার কয়টা ভাই?
এটা কালার আছে মিনিমাম 20টা।
মিনিমাম 20টা।
জি
আচ্ছা, কেউ যদি চায় যে কালার চয়েস করে নিবে সেক্ষেত্রে তো সম্ভব কালার চয়েস করে দেওয়া।
হ্যাঁ, সেটা নিতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনারা চাইলে কালার চয়েস করে নিতে পারবেন ভাইদের এখান থেকে।
মাত্র 60 টাকা। আসলে অ্যাডাল্ট পোশাক মানে এটা খুবই অবিশ্বাস্য। দোকানে না আসলে সরাসরি আপনার সব ভিজিট না করলে আসলে অনেকেই বুঝতে পারবে না যে এত সস্তায় এখান থেকে ভালো মানের প্রোডাক্ট পারচেস করা যায়। এছাড়া আসলে প্লাজো থেকে শুরু করে ভাইদের এখানে মানে লেডিস আইটেম এবং কিডস আইটেম অ্যাভেলেবেল। আসলে সবগুলো প্রোডাক্ট দেখালে সারাদিন শেষ হয়ে গেলে প্রোডাক্ট দেখানো সম্ভব নয়, কারণ এখানে হচ্ছে ভ্যারাইটিস ক্যাটাগরির প্রোডাক্ট। তো ভাই নেক্সট আমাদের আসলে কোন প্রোডাক্টটা দেখাবেন?
নেক্সট এই যে একটা প্লাজো আছে, এই প্লাজোটা এই যে প্রোডাক্টটা, এটা হচ্ছে আপনার শুধু 85 টাকা, মাত্র 85 টাকা।
মাত্র 85 টাকা। ভাই এটা তো অবশ্যই ফ্রি সাইজ, একবারে ফ্রি সাইজ, মাত্র 85 টাকা।
হ্যাঁ, একবার ফ্রি সাইজ, শুধু 85 টাকা।
এটা যদি অর্ডার করতে চায় কেউ মিনিমাম কত পিস অর্ডার করতে পারবে?
এটা আপনার যেই কয় পিস লাগে সেই কয় পিস নিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা, কেউ যদি চায় যে 5 পিস 10 পিস সেটাও নিতে পারবে।
হ্যাঁ, এটা সেটাও নিতে পারবে, এটা নিতে পারবে, যেই কয় পিস লাগে সেটা নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা, মাত্র 85 টাকা, আপনারা দেখতেই পাচ্ছেন এত সুন্দর প্লাজো মাত্র 85 টাকা। এটার কালার কয়টা ভাই?
এটার কালার আছে আপনার মিনিমাম 20টা কালার আছে।
আচ্ছা, এখানে কালার গুলো আপনারা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে কিন্তু মিনিমাম 20টা কালার আছে। সো আপনাদের কালার চয়েস করে নেওয়ারও অপশন আছে ভাইদের এখান থেকে। এটা আসলে ভাইদের অ্যানাদার আরেকটা শপ, দেখতেই পাচ্ছেন আপনারা এখানে কিন্তু অ্যাভেলেবেল বেবি প্রোডাক্ট থেকে শুরু করে লেডিস আইটেম স্টক করা আছে। এখানে লেডিস প্যান্ট, প্লাজো, লেগিংস থেকে শুরু করে অ্যাভেলেবেল প্রোডাক্ট সবই এখানে স্টক করা। ডিয়ার ভিউয়ার্স, এটা হচ্ছে মা বাবার দোয়া ট্রেডার্সের অন্য আরেকটা শপ, যেখানে আসলে অ্যাভেলেবেল কিডস আইটেম থেকে শুরু করে লেডিস আইটেম স্টক করা আছে। হ্যাঁ, নেক্সট আমাদের কোন প্রোডাক্টটা দেখাচ্ছেন?
এই যে এই প্রোডাক্টটা,
আচ্ছা, এটা তো লেডিস প্যান্ট নাকি?
হ্যাঁ লেডিস প্যান্ট,
আচ্ছা আচ্ছা, এটা লেডিস প্যান্ট, ভিউয়ার্স আপনারা দেখতেই পাচ্ছেন।
এটার ভিতরে দুটো পকেট আছে।
আচ্ছা, এটা ব্যাক সাইডে কিন্তু দুইটা পকেটও আছে।
হ্যাঁ, ব্যাক সাইড দুটো পকেট আছে। আবার এটা কাপড়ের জিএসএম ভালো আছে, এটা যে কোনো চিকন মোটা সব মেয়েরা পরতে পারে।
আচ্ছা ভাই, এটা কি মানে শীত গরম দুই সিজনের জন্য নাকি শীতের জন্য এটা?
এটা অল টাইম 12 মাসে চলে, তবে শীতের মধ্যে শীতের উপলক্ষে করে এটা একটু বেশি পরে, কাপড়টা একটু মোটা, শীতে বেশি পরে আর এমনি সবসময় পরে।
আচ্ছা, এটা নরমালি হচ্ছে চাইলে কেউ সব সময় ইউজ করতে পারবে, বাট এটা শীতের সময় খুবই কমফোর্টেবল। ভাই এগুলোর প্রাইস কত করে?
এগুলোর প্রাইস হচ্ছে 75 টাকা।
75 টাকা। এটার কালার আছে কয়টা?
এগুলোর কালার আছে মিনিমাম 20টা। এই যে দেখেন এই কালার গুলো প্রত্যেকটি কালার আছে।
ডিয়ার ভিউয়ার্স, আপনারা যে প্যান্টটা দেখলেন এটার মধ্যে আসলে মিনিমাম 20টা করে কালার আছে। এখান থেকে যদি কেউ চায় কালার সাইজ চয়েস করে, তো এখান থেকে সাইজ কালার চয়েস করে পারচেস করতে পারবেন।
এটা মধ্যে বাচ্চা বাচ্চা আছে, বাচ্চা সাইডটা সাইজ আছে।
এবং আরো একটা বিষয় হচ্ছে যে এই কালেকশনের মধ্যে কিন্তু আপনারা বেবি আইটেমও পাবেন, বাচ্চাদের প্যান্টও পাবেন অ্যাভেলেবেল।
ভাইয়া, ভিডিওতে আমরা যে প্রোডাক্ট গুলো দেখতে পাচ্ছি এগুলো কত বয়সী বাচ্চাদের?
এগুলো আপনার 2 থেকে 8 বছর পর্যন্ত পড়তে পারে।
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কত করে ভাই?
এগুলো প্রাইস হচ্ছে মাত্র 30 টাকা।
মাত্র 30 টাকা।
হ্যাঁ, চারটা সাইজ এদের ভিতরে মাত্র 30 টাকা।
আচ্ছা আচ্ছা, চারটা সাইজ। আচ্ছা ভাই, এটার আপনার বটম সাইডে আমরা দেখতেছি কাজ করা।
হ্যাঁ, এটাতে কাজ করা আছে, লেস আছে, স্টোন আছে।
আচ্ছা, লেস প্লাস স্টোনের কাজ করা দেখতেই পাচ্ছেন আপনারা, এত সুন্দর। এটা কি পায়জামা না প্লাজো টাইপের? এটা কি আসলে আচ্ছা পায়জামা সিস্টেম।
এটাতে পায়জামা সিস্টেম, প্লাজো না, প্লাজো একটা ডলার থাকে।
এটা কিন্তু মাত্র 30 টাকা।
জি,
ভাই, এটা যদি কেউ অর্ডার করে মিনিমাম কত পিস অর্ডার করতে হবে?
মিনিমাম 48 পিস।
মিনিমাম 48 পিস।
পরে এই যে এটার মধ্যে আরেকটা আছে একটু বেশি রেটের, এটা হচ্ছে আপনার 50 টাকা।
দেখতেই পাচ্ছেন আপনারা, লেস করা খুবই গর্জিয়াস ডিজাইনের চায়না লেস বসানো।
এটা হচ্ছে চায়না ড্রেস,
এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস 50 টাকা।
মাত্র 50 টাকা।
জি, এটার মধ্যে চারটা সাইজ,
এটার মধ্যে আপনারা চারটা সাইজ পারচেজ করতে পারবেন এবং কালারও আছে অ্যাভেলেবেল, দেখতেই পাচ্ছেন এখানে অনেকগুলো কালার।
এখানে 6টা কালার আছে, রানিং কালার সব।
আচ্ছা আচ্ছা।